হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? I hope আশা করি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। বন্ধুরা তোমরা অনেকে বলছিলা যে ভাই ফুল ম্যাচের ভিডিও নিয়ে আসো, ফুল ম্যাচের ভিডিও নিয়ে আসো। এটির জন্য ভাই আজকে আমি আবারও ফুল ম্যাচের ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ম্যাচে আমাদের সাথে আছে এখানে দাদা এক্স গেমিং, যে কিনা ভাই এখানে রিজনের 45 নাম্বারে রয়েছে অলরেডি। তোমরা এতদিন দেখে আসছো বিহারের রিজন, আর আজকে আমি দেখাবো ভাই এখানে সিএসএ রিজনে কেমন হার্ড প্লেয়ার পড়ে। এরই সাথে তোমরা যারা চ্যানেলে নতুন আসছো, চ্যানেলটি তোমরা এক্ষুনি সাবস্ক্রাইব করে দিয়ে রাখো। তোমাদের ভাই তোমাদের জন্য সামনে মজাদার মজাদার ভিডিও নিয়ে আসতেছি। তো গাইস তাহলে কথা না বাড়িয়ে ম্যাচের মধ্যে চলে যাওয়া যাক। এখানে কিছুক্ষণ পর ম্যাচ আমাদের স্টার্ট হয়ে যায় অ্যান্ড ফার্স্ট রাউন্ডে এখান থেকে আমি G18 আগে কিনে নেই। ওপোনেন্টের প্লেয়ার নাম দেখে বোঝা যাচ্ছে না ভাই, ম্যাচে গেলে বুঝতে পারবে ওরা কেমন লেভেলের প্রো প্লেয়ার, তাদের সাথে আমাদের কেমন হাড্ডাহাড্ডি খেলা হয়েছিল ভাই বলার মতো না। এখানে আমরা ফার্স্ট রাউন্ডে হোল্ড করে আছি, কারণ ভাই কোনোভাবে ওদের রাউন্ড দেওয়া যাবে না এই বলে। সো দেখা যাক এখান থেকে ফার্স্ট রাউন্ড আমরা না ওরা ভিক্টোরি করতে পারে। এখান থেকে আমি অলওয়েজ পিছন থেকে ব্যাকআপ দেওয়া তাদের ট্রাই করতেছি এখানে। সো দেখা যাক তারা ফার্স্ট রাউন্ডে কোন সাইড দিয়ে আসে। এরই সাথে ভাই অলরেডি ডান সাইড দিয়ে আমাদের দুইটা প্লেয়ার এখানে রাজ দিয়ে দিয়েছে। এখানে আমরা তাদের বলি ভাই রাজ দিও না, একটু হোল্ড করে খেলো, বাকিটা আমরা দেখতেছি। এটাই হচ্ছে ভাই আমার দিনের ফার্স্ট ম্যাচ, তাই একটু একটু আমার খেলতে মেবি সমস্যা হইতে পারে, তারপরে আমি আমার বেস্ট খেলার ট্রাই করবো। এখানে বলতে বলতে আমার টিমমেটের সামনে একটা এনিমি চলে আসে, টিমমেটকে মাইরা দেন। অলরেডি ভাই আরো একটা এনিমি চলে আসে পিছন থেকে। তো দেখা যাক আমরা একটু পিছনে চলে আসি আর ভাই টিমমেটদের ওখানে কি লেভেলের করা ম্যাচ দিচ্ছে না না একটা এনিমি ভাই সামনে চলে আসে, তাকে হেডশট লাগালাম 102 এর একটা। এর সাথে ভাই টিমমেট তাকে কিল করে দিল এন্ড পিছন থেকে আমার টিমমেটকে কভার দেওয়ার জন্য সামনে আবারও গেলাম, তাকে একটু একটু বডি শট মারার ট্রাই। তার কাছে এখানে আছে মিনি হ্যান্ডগান, সে সামনে আসে তাকে হেডশটে আমি নক করে দিই অ্যান্ড এরই সাথে ভাই তাড়াতাড়ি করে কিলো এখানে আমি কনফার্মটা করে দিই। এখানে আমার টিমমেট বলে বাদন ভাই আমাকে রিভাইভ করেছো, আমার টিমমেটকে এখানে রিভাইভ করতে গিয়ে আমি এখানে ধরা খাই যায় অ্যান্ড এরই সাথে ভাই আমাকে এখানে টুটাপ মেরে মেরেও দেয়। আর এভাবে আমরা এখানে ফার্স্ট রাউন্ডে ডিফেক্ট হয়ে যাই। সেকেন্ড রাউন্ডে আমরা খুবই হোল্ড ভাবে খেলতেছি, কারণ কোনোভাবে ভাই এনিমিদের রাউন্ড জিতেতে দেওয়া যাবে না ভাই। অলরেডি তারা বলতে কি না বলতে একটা রাউন্ড এখানে জিতেই গেছে। সামনে আসে এখান থেকে এনিমিদেরকে ট্রাই করতেছি, দেখতেছি আমার টিমমেটের উপর ফুল স্টেপ আসতেছে আর একটা মেবি উপরে উঠতেছে। আর ভাই দেখা যাক আমার সামনে এখান থেকে যাই আসবে তাকে এখানে আমি ম্যাচ দিয়ে দিব কোনো কথা ছাড়াই। আমাদের একটা টিমমেট ওয়াকে ডান সাইড দিয়ে যায় আর ডান সাইড দিয়ে যায় অনেক খারাপ ভাবে ওখানে মারা খেয়ে যায়। পিছন সাইড দিয়ে একটা এনিমি চলে আসেন, পিছন সাইড দিয়ে চলে আসতে এনিমিটা অনেক খারাপ ভাবে আমাদের কাছে এখানে মার খেয়ে যায়, কারণ দাদা এক্স ভাই এখান থেকে যা লেভেলের কভার দিচ্ছে না পুরাই অস্থির লেভেলের কভার। এরই সাথে আমি একটু পিছনে চলে আসি আর পিছনে চলে আসতে দেখা যাচ্ছে যে এখন 3 vs 3 situation already হয়ে গেছে। এখানে লং থেকে একটা এনিমি জাম্প করছে, তাকে ভাই এখান থেকে মারা যাবে বলে আমি একটু পিক টানলাম, বাট সে আমাকে এখানে হেডশটটা মারা দেয়। পিছন দিক দিয়ে আর একটা এনিমি আসেছে, তাকে ওখানে দাদা এক্স গেমিং মারা দিচ্ছে। সো দেখা যাক 1 vs 2 situation handle করতে পারে কি পারে না এখানে দাদা এক্স গেমিং। এখানে রিজনের প্লেয়ার যা করা করা লেভেলের ম্যাচ দিচ্ছে না ভাই, তোমরা এতদিন দেখছো তো খালি বিআর এর প্লেয়ার, সো আজকে আমি তোমাদের দেখাবো জাস্ট CS এর প্লেয়ার কেমন কতটা লেভেলের এখানে হার্ড হতে পারে, তা আবার রিজনের বলতে কি না বলতে পারি আমরা এখানে দুই দুইটা রাউন্ড হেরে গেছি।
এর সাথে দেখতেছি পিছন দিক দিয়ে একটা এনিমি ঢুকে আমাদের টিমমেটদের ফায়ার দেওয়া অলরেডি শুরু করে দিছে। এক্স গেমিং একজনকে নক করছে, দেন পিছন থেকে গিয়ে আমি একজনকে এখান থেকে হেডশটে মাইরা দিই অ্যান্ড এরই সাথে তাড়াতাড়ি করে কিলটাও কনফার্ম করে দিই। পিছন সাইড দিয়ে আরেক এনিমি ঢুকে তাকে এখানে মারতে দেয়, first of all miss fire চলে যায়, দেন আবারও তাকে হেডশটে মারি অ্যান্ড পিছন থেকে আমার কিলটাই মাইরা দেয়।
আমি
এখানে দেখতে দেখতে লাস্ট মাত্র আর একটা এনিমি এসেছে। সো দেখে যাক এখন 1 versus 4 situation. So এখন ইজিলি কমপ্লিট করে যাবে এই বলে এনিমির কাছ থেকে এখানে হালকা পাতি কিছু লুট টুট আমি করে নিলাম। দেন লুট টুট করে লাস্ট এনিমিকে মারার উদ্দেশ্যে আমরা সবাই এখানে আগায় যাচ্ছি। আর দাদা এক্স ভাই পিছন থেকে কি লেভেলের এখানে M10 যাতে শুরু করেছে। সো M10 জাতি তাকে মাইরা দেয় অ্যান্ড এভাবে আমরা এখানে একটা রাউন্ড অলরেডি কাম ব্যাক করে নিই। আর এখানে তার পরের রাউন্ডে দেখতেছি লেফট সাইড দিয়ে এনিমি ঢুকে যাচ্ছে, তাও আবার ড্রপের কাছে। আমার কাছে যেহেতু এখানে একটা গ্রেনেড আছে তাই গ্রেনেড এখানে একটা ফেলে দিলাম, ওখানে যাই কি যায় না। ভাই গ্রেনেড ওখানে যাওয়ার আগে ফুটে গেছে। সো পিছন থেকে আমার টিমমেটকে এখানে কভার দেয় আর তাই তাকে মোটামুটি লেভেলের ড্যামেজ, কিন্তু লং থেকে টিমমেটকে মারা দেয় আমার। আমি ওখানে কোনো এনিমি ছিল না দেখে আমি এখানে সামনে আস্তে আস্তে করে আগাচ্ছি, বাট পিছন থেকে আমি ড্যামেজ খাই যাই। কিন্তু এখানে সামনে থেকে যে আর একটা এনিমি আসবে তাকে আমি এখানে খেয়াল করে নিই। সো পরে এখান থেকে খেয়াল করে দেখেছি এখানে আর একটা এনিমি আছে, সে আমাকে ভাই M4 দিয়ে হেডশট লাগাই দেয়।
আর এখানে
এখানে ভাই আমার রিয়াকশন যা ছিল না ভাই তা বলার মতো না, কি আর করার। দেখা যাক এখান থেকে দাদা ভাইরা রাউন্ডটি বের করতে পারে কি পারে না। আমিও নক হয়ে গেছি, আমাদের টিমমেট ডিএক্সি নবিতা সেও নক হয়ে গেছে। সো এখন 2 versus 3 situation. এখানে ভাই এলিমিনেট হয়ে গেছে, তাকে এনিমি মারি নাই। চলো দেখে যাক টিমমেট কি এখান থেকে পারবে তাদের ম্যাথের। টিমমেট এখান থেকে স্প্রে দেওয়ার ট্রাই করতেছে অ্যান্ড ভাই টিমমেটকে এখানে কড়া লেভেলের ম্যাচ দিচ্ছে এনিমিগুলো।
এরই সাথে
তোমরা যারা চ্যানেলে নতুন আসছো চ্যানেলটি তোমরা এক্ষুনি সাবস্ক্রাইব করে দিয়ে রাখো, কারণ তোমাদের জন্য তোমাদের ভাই সামনের আরো নতুন মজাদার মজাদার ভিডিও নিয়ে চলে আসবে। আর এখানে দেখতে দেখতে জোনটা ছোট হয়ে চলে আসছে অলরেডি। আর এখানে দাদা এক্স গেমিং আর এখানে ভাই জট এখনো স্টিল এখানে লাইভ রয়েছে। এখানে দাদা এক্স ভাই একটু আইকিউ খাটাচ্ছে, আইকিউ খাটে এখানে নিচে জাম্প করছে। সো আইকিউ খাটে এখন আস্তে আস্তে করে দাদা এক্স গেমিং এখানে যাবে। পুরো ভিডিও দেখলে বুঝতে পারবা কেমনি কি এখানে ভাই আমরা খেলি, রিজনের প্লেয়াররা আমরা আমাদের মতো খেলি কিভাবে গ্র্যান্ড মাস্টারে খুব সহজে চলে যেতে পারবা, কিছু ভাই টোটালি এক্সপ্লেন করা হবে। সো তোমরা যদি শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখো, আমাদের গ্র্যান্ড মাস্টার পুশের ভিডিও আমি এখানে দিচ্ছি, আমাদের দাদা এক্স গেমিং ভাই দিচ্ছে।
ভাই
কথা বলতে কি না বলতে দেখছো ভাই এনিমিটা এখানে বুঝতে পারে নাই দাদা এক্স গেমিং এখানে কিভাবে তাকে মাইরা দেয়। এখানে লং থেকে আমাদের এখানে ভাই ড্যামেজ দিচ্ছে এনিমিটার, এখানে গ্রেনেড টাইমিং করে গ্রেনেড এখানে একজনকে মোটামুটি লেভেলের ড্যামেজ দিয়ে দেয়। একটা এনিমি রাশ করতে তাকে এখানে মাইরা দেয়, কিন্তু দাদা এক্স গেমিং ভাই এখানে আসে পিছন থেকে তাকে রিভাইভও করে দেয়। আর ওপোনেন্টের প্লেয়ারটা এখানে ভাই একে মোটামুটি লেভেলের ফুল ড্যামেজ, কারণ সে এখানে একটা গ্রেনেডেড ভাই ফুল ড্যামেজ খাইছে, তার ক্যারেক্টার থাকার কারণে সেখান থেকে মরে যায় না। এখন দেখার পালা হচ্ছে এখানে দাদা এক্স গেমিং ভাই কমপ্লিট করতে পারবে। এখানে দাদা এক্স গেমিং সামনে আগেতে ভাই এনিমিটা জোন থেকে এলিমিনেট হয়ে যায়, কারণ ওর কাছে কোনো মেডিকেট ছিল না। সো এভাবে আমরা এখানে রাউন্ড 2-2 করাই নিই। দেন তারপরের রাউন্ডে আমরা সবগুলো ঘুরাই ঘুরাই গেছি, আর আমি সামনের দিক দিয়ে একটু একটু করে যাচ্ছি, কারণ এখানে গান মাস্টারের লবি খুবই এখানে করান দেখিছো ভাই। দেখতে দেখতে আমরা একটা টিমমেটকে এখানে গ্রেনেডে উড়াই দিছে, চলে আসছে। আমি তাড়াতাড়ি করে এখানে আমি আমার টিমমেটকে রিভাইভটা করে দিই। এখানে পুরাই কড়া লেভেলের প্লেয়ার পড়ছিল, সো একটু পিক দিলে আমাদের এখানে হেডশট খাইতে হচ্ছে অথবা মারা খাইতে হচ্ছে, তাই জন্য আমরা খুবই এক জায়গায় হোল্ড করে বসে আছি।
এইখানে দেখা যাচ্ছে সামনের রুমে একটা এনিমি ওখানে মেডিকেট করতেছে। সো আমার দাদু ভাই এখানে সামনে ওয়েট করতেছে আর আমি এখানে ওয়েট করতেছি। আর এখানে পিছন দিক দিয়ে কোনো এনিমি আসলে আমি ডান সাইডে এখানে খেয়াল রাখতেছি, কারণ এনিমি আসলে এনিমি এখানে মাইরা দিব। আর দাদা এক্স গেমিং এখানে সামনে বলতে আমি সামনে চলে যাই।
সব
সবসময় এখানে টিমমেটদের সাপোর্ট দিতে হবে, বলতে কি না বলতে পিছন সাইড দিয়ে এখানে একটা এনিমি ঢুকে যায়। তো কই আমরা এনিমিকে ফোকাস করি না, সো এনিমিকে একটু মোটামুটি লেভেলের ড্যামেজ দিলাম। দাদা এক্স গেমিং বললে আমি পিছন দিক দিয়ে ঢুকে যাই এনিমি মারার উদ্দেশ্যে। ভাই এনিমিটা সামনে আসতে তার জাস্টিন ব্যাপারের জন্য এখানে হেডশটই কারেক্ট হয় না, পিছন থেকে আমাকে এখানে মাইরে দেন, সে নিজেও এখানে প্যাক করে নেয়। আমার টিমমেট এখানে আসে তাড়াতাড়ি আমাকে রিভাইভটা করে দেন। এরই সাথে আমি এখানে ওয়াল মারে প্যাক করে নেই আর এক সাইডে ফাঁকা রাখি। এরই সাথে আমি এখানে একটা মেডিকেট করে নিলাম, কারণ মেডিকেট ছাড়া ভাই পুরাই বসল আমি এখানে। আগে এখানে লুট বক্স থেকে M10টা আমি পেয়ে যাই আর দেখেছি সামনে দুইটি এনিমি আর দুইজনকে ভাই হেডশট আর বডি শটে মাইরে দিই এখানে। এরই সাথে আমরা এখানে তিনটে রাউন্ড ভিক্টোরি করে নিই। এখানে আমরা চলে আসি তার পরবর্তী রাউন্ডে। সো পরবর্তী রাউন্ডে আমাদের খুব ভালোভাবে এখানে খেলতে হবে। যদি এই ম্যাচটা জিতি তাহলে আমরা এখানে ম্যাচতে উইন করবো। আর ওপোনেন্টের সাইডের এনিমিগুলোও ভাই কড়া লেভেলের প্লেয়ার, সো ওরাও ম্যাচ উইন করার চেষ্টা করবে। এখানে দেখার পালা হচ্ছে কে এখান থেকে ম্যাচতে উইন করতে পারে।
আমি আর
দাদা এক্স গেমিং খুবই এখানে কোভার নিয়ে খেলতেছি আর দেখেছি ভাই সামনে এনিমি কোন সাইড দিয়ে আসতেছে। তো এতদিন দেখতেছো জাস্ট হিরোইকের লবি, মাস্টারের লবি আর জাস্ট খালি গ্র্যান্ড মাস্টারের লবি। সো আজকে থেকে তোমরা দেখবা জাস্ট খালি রিজনের লবি। রিজনের লবির ম্যাচগুলো ভাই কতটা লেভেলের হার্ড হয় তোমরা এগুলো গেম প্লে দেখলেই তোমরা খুব সহজে বুঝতে পারবা। সিজন থেকে এখানে আমিও ফোকাস দিব টোটালি রিজনের প্রতি। এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছো আমি তা বোঝার জন্য তোমরা বলে যাও তোমাদের র্যাঙ্ক স্কোর কত।
আরে
এর সাথে ভাই এখানে খুবই কড়া কড়া সিচুয়েশন ভাই, এখানে কি লেভেলে যে খেলতেছে। সো আমার কাছে একটা গ্লো মেডেল ছিল, তাই ভাবলাম গ্লো মেডেল সামনে একটা মাইরে দিই। গ্লো মেডেলের মাধ্যমে বোঝাবে সামনে কয়টা এনিমি আছে।
আমি
দেখিয়েছে সামনে এখানে মাত্র একটা এনিমি রয়েছে। এখানে আমরা টোটালি হোল্ড করে খেলতেছি। এর সাথে দেখা যাচ্ছে লেফট সাইড দিয়ে আমাদের এনিমি ঢুকে যাচ্ছে অলরেডি একটা। সেখানে ক্লু ইউজ করার জন্য আমাদের লোকেশন এখানে রিভিল হয়ে গেছে। সো দেখা যায় এখান থেকে আমরা রাউন্ডটি বের করতে পারি কি পাই না। দাদা এক্স গেমিং ভাই সামনে এখানে ঢুকে যায় আর আমি ভাবলাম এখানে দাদা এক্স ভাইয়ের সামনে কোনো এনিমি ছিল না, জাস্ট ওই একটা এনিমি আছে এই বলে আমি সামনে এখানে রাশটা করে দিলাম। আগে রাশ করতে সামনে একটা এনিমি দেখে আমি সামনে ফায়ার করেছি আর পিছন থেকে এনিমিটা আমাকে এখানে ম্যাচ দিয়ে দেয়। পুরাই ভাই এখানে কড়া লেভেলের ম্যাচ খেয়েছে আমরা দুই ভাই।
এই দুজন
এরা যা লেভেলের হোল্ড করে খেলতেছে না সব বলার মতো না। করতেছে রাশ এন্ড যা এরা সুযোগ পাচ্ছে সুযোগ বুঝে এরা কোপটা মেরে দিচ্ছে। আমাদের সাথে আমাদের টিমমেট একজনকে নক করছে and দেখতে দেখতে ভাই টিমমেট এখানে একজনকে নক করছে and দেখতে দেখতে ভাই টিমমেট এখানে দুইজনকে নক করছে and ভাই এখানে আরো একজনকে নক করার পালা and দেখতে দেখতে তিনজনকে নক করে দিচ্ছে। ভাই রে ভাই এখানে টিমমেট কি খেলছে। সো দেখার পালা হচ্ছে লাস্ট এনিমিটাকে টিমমেট কি মারতে পারবে না, টিমমেট লাস্ট এনিমি হাতে মারা খেয়ে যায়। এখানে এই যে টিমমেট এখানে লাস্ট এনিমিকে মারে এখানে ভাই কোয়াড্রা কিল করে নিয়ে এখান থেকে। টিমমেটের কাছে এখানে 3 চিপের M10 আছে আর টিমমেট নামটা আবারও টিমমেট এখানে অল্প একটু ড্যামেজ খেয়ে যায় আর এনিমিটা এখানে ওয়াল ফারানোর ট্রাই করতেছে। থেকে জোন আসার জন্য টিমমেট একটু জোনের ড্যামেজ খেয়ে যায় আর টিমমেটের কাছে এখানে ইনহেলার ছিল, তাই ইনহেলার একটা মারা নিল। ভিতর থেকে একটু গা দেখে যায়, ওখান থেকে এনিমি মারার ট্রাই করতেছে বাট এখান থেকে সামনে ওয়াল মারা দেয় আর এনিমি সামনে থেকে এখানে টিমমেটের এখানে ভাই স্প্রে করাটা ভুল হয়ে যায় আর ফার্স্টে বলি ভাই এখানে মারা দেয় ওপোনেন্টের এনিমিটা।
রাশ করে দেয়।
আর এভাবে আমরা এখানে ভাই হেরে যাই। আমাদের কাছে এখানে আরো একটা চান্স আছে।
এখানে রাউন্ড হয়ে গেছে পুরো 3-3। এখান থেকে আমাদের আরো একটা চান্স আছে ম্যাচ জিতার জন্য। বন্ধুরা সেই চান্সটা আমরা এখান থেকে কাজে লাগাইতে পারি কি পারি না। আমরা উঠতে উঠতে ভাই আমাকে এখানে ডেজার্টের একটা হেডশট লাগাই দিয়েছে। বাইরে ভাই এখানে কি লেভেলের প্রো প্লেয়ার তারা হতে পারে তাহলে দেখো বন্ধুরা। আমি পিছনে চলে আসি আর এখানে তাড়াতাড়ি করে একটা সুপার মেডিকেটটা করে নিই। আর সুপার মেডিকেট করে আমি আস্তে আস্তে করে সামনে আগে টিমমেটদের কভার দেওয়ার জন্য। দেখতেছি লেফট সাইড দিয়ে এখানে কোনো এনিমি আসছে কি আসেন নাই। আর দেখেছি ভাই কোনো এনিমি এখান থেকে আমাদের নিচে আমি সেখান থেকে ঘুরে চলে আসলাম, ওখানে দেখতেছি একটা এনিমি রয়েছে।
আসে নাই।
সব পিছন থেকে আমি দেখি এখানে MP5 মারারটা কিন্তু তাকে গুলি লাগাতে পারলাম না। আর একই সাথে দেখতেছি ভাই সামনে থেকে আরো এনিমি চলে আসে, আর একটা এনিমি যে আসছিল সে ঘরের ভিতরে ফার্স্ট ঢুকে চলে যায়। লং থেকে MP5 দিয়ে এখানে ড্যামেজ ঠিক মতো নিচ্ছিল না, তাই ভাবলাম এখানে লং রেঞ্জে না মারে এখানে শর্ট রেঞ্জে আমি একটু একটু করে আগাই। টিমমেট এখানে বলে তুমি লং থেকে আমাদের একটু ব্যাকআপ দেওয়ার ট্রাই করো, পরের জোন ছোট হয়ে আসলে এখানে শর্ট রেঞ্জে আসার ট্রাই করো। থেকে এখানে টিমমেটদের আমি কভার দিই, গ্লো মেডাল ফাটাই, গ্লো ফাটাই আর গ্লো টুলো ফাটাই সব কিছু করে এই টিমমেটদের এখানে রিভাইভ দিয়ে আমি ফুললি সাপোর্ট দেওয়ার ট্রাই করি।
করি
আমাদের একটা প্লেয়ার ভাই ফুল ড্যামেজ খাওয়া যায়, তাই ও আগে সুপার মেডিকেট একটা করে নিচ্ছে। আর এরই সাথে ভাই আমি একটু একটু করে সামনে আগেছি, কারণ পিছন থেকে এখানে জোনও চলে আসতেছে। বন্ধুরা তোমরাও চেষ্টা করো অলওয়েজ কভার নিয়ে নিয়ে থাকে খেলার, তাহলে তোমরা খুবই সহজে এখানে রাউন্ডগুলো ভিক্টোরি করতে পারবে।
একটু একটু করে পারবা।
তো আগের ভিডিওগুলোতে দেখে আসছে আমি কিভাবে ম্যাচ জিতাইছি। আর এটা হচ্ছে গ্র্যান্ড মাস্টারের রিজনের লবি, তাই একটু খেলতে একটু সমস্যা হয়েছিল। গ্র্যান্ড মাস্টার রিজন মানে তো তোমরা বুঝো রিজনের প্লেয়ার কতটা লেভেলের এখানে হার্ড হতে পারে। সো আমি এখানে সামনে একটা গ্রেনেড মেরে দিই। বিষয় ভাই গ্রেনেডে মাত্র এখানে 63 ড্যামেজ নিল। লাস্ট সিচুয়েশনে আমাদের পাশে জোন চলে আসছে, তাই আমাদের এখানে আরো কনফিডেন্স লেভেল বাড়ে যায়। আর ভিতর দিক দিয়ে এখান থেকে মেবি এনিমি একটা আসছে, সো এনিমিকে এখানে মিশন থেকে আমার টিমমেট মোটামুটি লেভেলের তাকে ড্যামেজ দিয়ে দেয়।
এনিমি
এগুলো জোনে ঢুকতে তাদেরকে আমি M10 এর এখানে ড্যামেজ দিয়ে দিই। আর এর সাথে টিমমেটই কিলটা মেরে দেয় পিছন থেকে।
আর
সামনের গ্লোয়ারে এখানে আরো এনিমি আসছে, সো আমি তাড়াতাড়ি করে পার্মানেন্ট কভার এখানে চলে আসি আর কভার ফায়ার এখান থেকে দেওয়া যাবে। দেখতে দেখতে দুইটা এনিমি এখানে রেলাই, সামনে থেকে এক এনিমি আসছে, তাকে ওপি লেভেল হেডশট মাইরা দিয়ে। আর এরই সাথে ম্যাচ দিয়ে আমরা ওপি ভাবে এখানে বুইয়া করে নিই। ভাই এখানে গ্র্যান্ড মাস্টারের রিজনের লবি কতটা হার্ড তোমরা তো এখানে পুরো ভিডিও তো দেখছোই, তোমরা তো বুঝছোই। এখানে তোমরা কি এমন ভিডিও রেগুলার চাও তা তোমরা কিন্তু কমেন্ট বক্সে বলতে ভুলবা না। তোমাদের সাথে দেখে হচ্ছে আবার পরবর্তী কোনো ভিডিওতে, সে অবধি তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো।